আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাইয়েরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়েছি। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আলোচনা করব, যারা স্ত্রী সহবাসে গেলে বীর্য অল্পতে আপনার বেরিয়ে যায়, হ্যাঁ, অল্পতে বেরিয়ে যায়, তা কীভাবে আপনারা ঠিক করবেন? প্রিয় বন্ধুগণ, আপনারা অনেকেই জানেন, হস্তমৈথুন করলে লিঙ্গের বীর্যটা 1 মিনিটের ভিতরে বের হয়ে যায়। হস্তমৈথুন করলে লিঙ্গ দুর্বল হয়ে যায়। হস্তমৈথুন করলে বীর্য একেবারে পাতলা হয়ে যায়। হস্তমৈথুন করলে আপনার শারীরিক সমস্যা হয়। হস্তমৈথুন করলে আপনার মাথা ঘোরাবে। হস্তমৈথুন করলে চোখ ভিতরে ঢুকে যাবে। হস্তমৈথুন করলে আপনার গাল ভিতরে ঢুকে যাবে। হস্তমৈথুন করলে প্রিয় বন্ধুগণ জিনা হবে। আর হস্তমৈথুন করা হারাম, এবং এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যেও বলেছেন এবং কোরআনের মধ্যেও হস্তমৈথুন জিনাকারীদের একটা শাস্তিও আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, আজকে যারা আপনারা স্ত্রীকে আনন্দ দিতে পারেন না, যারা স্ত্রীকে কি দিতে পারেন না, আনন্দ দিতে পারেন না, নিজের দুর্বলতা উঠে যৌন দুর্বলতা আপনার দেখা দেয় আপনার কাছে। তো প্রিয় বন্ধুগণ, আপনি এই যৌন দুর্বলতাকে বের হবেন কীভাবে? এই যৌন দুর্বলতা সেরে আপনার বীর্যকে গাঢ় করবেন কীভাবে? আপনার ওয়াইফকে ইন্টারকোর্সের সময় দিবেন কীভাবে? প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমি সবসময় এই সেক্সুয়াল নিয়ে আলোচনা করি এবং আমি এগুলো, হ্যাঁ, কবিরাজিও করি। আপনারা জানেন আমি অনেক সময় আমার বন্ধুরা বিদেশ থেকে আমাকে ফোন দেয়, কিংবা আমার যারা পরিচিত বন্ধুগণ ইউটিউবে আছেন এবং হোয়াটসঅ্যাপে আছেন, হয়তো আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং ফেসবুকে রয়েছে, এগুলো আমার ফেসবুকে আছে প্রিয় বন্ধুগণ, বনানী ওষুধালয়, এখানে আপনারা চেক করে আসতে পারেন। তো আজকে আমি আপনাদের যেটা বলবো, যে অল্প সময়ে যাদের বীর্য পানিটা বের হয়ে যায়, আপনি কী করবেন প্রিয় বন্ধু? তাহলে আসুন আমরা তা জেনে নিই। প্রিয় বন্ধু, আলকুসির পাউডার বাংলার মধ্যে নয়, অল বিশ্বের মধ্যে সবচেয়ে সেক্সুয়ালের যৌন শক্তির ঔষধ হচ্ছে আলকুসির পাউডার। আলকুসির পাউডার এটা আবার দুই ধরনের, একটা রয়েছে চাষের আলকুশি, একটা রয়েছে আপনার পাহাড়ি আলকুশি। আপনি যদি পাহাড়ি শোধন করে আলকুশি খান, আলহামদুলিল্লাহ আপনার যৌন শক্তি প্রিয় বন্ধুগণ শতভাগ ভালো হয়ে যাবে। আর যদি আপনারা চাষের শোধন করা খান, আলহামদুলিল্লাহ পাহাড়ি আলকুশি থেকে একটু কম কাজ করবে। সোজা কথা, এখানের মধ্যে দুইটা সমস্যা হয়। আপনারা যাদের কাছ থেকে আলকুশির পাউডার আনেন, সবসময় মাথায় রাখবেন কি, তাকে বলবেন চাষের আলকুশি দিবেন না পাহাড়ি আলকুশি দিবেন। পাহাড়ি আলকুশি, হ্যাঁ, কাম ভালো, আর চাষের আলকুচির কাম পাহাড়ি আলকুচি থেকে একটু কম, কিন্তু আপনি পাহাড়ি আলকুচিটা সেবন করবেন। তো প্রিয় বন্ধুগণ, আপনি কীভাবে করবেন? প্রতিদিন রাতে খানা খাওয়ার পরে হালকা গরম দুধ অথবা হালকা গরম পানিতে 1 চামচ আলকুচির পাউডার মিশিয়ে ভালো থেকে নাড়াচাড়া করে তা খেয়ে নেবেন। ইনশাআল্লাহ আপনার বিশেষ করে যারা স্ত্রী সহবাসে গেলে একেবারে দুর্বল হয়ে যায়, অল্পতে বীর্য বের হয়ে যায়, ইনশাআল্লাহ তা কমে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।